কি অদ্ভুত জীবন তোমার nari! এক সংসারে জন্ম নিয়ে টানো অন্য সংসারের ঘানি, সেই ঘানি টানার জন্য আবার তোমার পিতামাতাকে দিতে হয় পরনামের বিষাক্ত আহুতির খনি। কি অদ্ভুত জীবন তোমার nari! জীবনের অর্ধেক সময় তোমার কাটে এক সংসারে, আর অর্ধেক কাটে আরেক সংসারে। কারো কারো তো শেষ আশ্রয় হয় বৃদ্ধাশ্রম কিংবা রাস্তাঘাটে। নিষ্ঠুর এই জগৎ সংসারে কি অদ্ভুত জীবন তোমার nari! তুমি ভালো কাজ করলেও ঘুমটার আড়ালে তোমার মুখ ঢেকে রাখতে হয়, অথচ পুরুষদের বেলায় দেখো কত পুরুষ হাজার অপকর্ম করেও মুখ না লুকিয়ে হামেশায় বুক ফুলিয়ে রয়। কি অদ্ভুত জীবন তোমার nari! জীবনের অর্ধেক সময় চলে যায় বাবা মা ভাই বোনেদের বুঝতে, বাকি অর্ধেকটা চলে যায় শ্বশুর শাশুড়ি দেবর ননদকে বুঝতে। নিজেকে বোঝার সময় তুমি পাও না। এমন করে চলতে চলতেই তোমার ডাক আসে শেষ ঠিকানায়। কি অদ্ভুত জীবন তোমার nari! তুমি সবার জন্য ভেবে মরলেও তোমার জন্য প্রকৃতপক্ষে কেউ ভাবারই থাকে না। তাই তো পান থেকে চুন খসলেই তোমার দিকে অভিযোগের আঙুল তুলতে কারো দ্বিতীয়বার ভাবতে হয় না। কি অদ্ভুত জীবন তোমার nari! সমাজের যত তুচ্ছ তাচ্ছিল্য সব তোমার ভাগ্যেই জোটে, অথচ সেই তুমি বিনা যে স্রষ্টার সৃষ্টি যাবে একেবারে টুটে। কি অদ্ভুত জীবন তোমার nari! সারাটা জীবন কেটে যায় তোমার অন্যদের জন্য, অথচ শেষ যাত্রায় কিন্তু কেউই কারো সঙ্গে যাওয়ার জন্য মোটেও হয় না গণ্য। শুনছিলেন নারীদের অদ্ভুত জীবনের একটি কবিতা। কবিতাটি ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবারও আগামী ভিডিওতে। ধন্যবাদ।